আসসালামু আলাইকুম ভাইয়ার, আমার পাশে যে বাইটারে দেখতে পারতাছেন সে সকালবেলা আমার কাছে আইসে আয়া বলতাছে যে আমি বন্যা কবলিত এলাকা মানুষজনকে সাহায্য করতে চাই, আমি বন্যা কবলিত এলাকায় যাব, আমি ফেনীতে যাইতে চাই। তারপর আমি এই বাইটারে পরামর্শ দিছি যে তোমার যে অবস্থা ভাই, তুমি ফেনীতে যাওয়ার দরকার নাই, তুমি যদি সাহায্য করতে চাও বিভিন্ন মাধ্যম আছে, বিভিন্ন বড় ধরনের ফাউন্ডেশন আছে, সেটার মাধ্যমে তুমি সাহায্য করে দাও। আর তুমি যদি এই অবস্থায় ফেনী যাও, তোমারে সাহায্য করার জন্য আরও 4-5 জন মানুষ লাগবে। এই বাইটারে আমি বুঝাইলাম। দর্শক শ্রোতারা, মেইন পয়েন্টে আসি, যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে এসেছি। আপনারা সকলে চিনেন এই মিরাজ আফ্রিদিকে, আমার পাশে ছবি দেখতে পারতাছেন। ছেলেটার কিন্তু দুইটা হাত নাই। হাত না থাকার পরও সে কি করেছে, সে ফেনীতে চলে গিয়েছে। সেখানে গিয়ে বলতেছে সে মানুষজনকে সাহায্য করবে। দেখলাম আপনার লাইফ জ্যাকেট ম্যাকেট পিনতেছে। তারপর এটা নিয়ে অনেকজনে অনেক মন্তব্য করেছে, তোমার যে এরকম অবস্থা, আল্লাহ তাআলা তোমাকে পরিপূর্ণভাবে সৃষ্টি করে নাই, তুমি যদি এই অবস্থার মধ্যে ফেনী যাও, ফেনী গিয়ে যদি পানিতে নামো, তোমার উদ্ধার করতে আরও 3-4 জন মানুষ লাগবে। তাই তুমি মানুষজনের যেভাবে মানুষজন যাতে শান্তিপূর্ণভাবে সাহায্য করতে পারে, তুমি এই টাকাটা তুমি কোনো মাধ্যমে দিয়ে দাও, কোনো মাধ্যমে কোনো ফাউন্ডেশনে দিয়ে দাও, যাতে তারা সাহায্য করতে পারে। তুমি হুদায় হুদায় এখানে গিয়া তাদের আরও দুর্গতি বাড়ায় না। এটাই অনেকজনে বলছে। আমি বলছিলাম এটা, আমিও এটা নিয়ে কথা বলছিলাম যে এটা ঠিক হয় না তোমার এখানে যাও এরকম একটা পরিস্থিতিতে, যেহেতু তুমি পরিপূর্ণ সুস্থ একজন মানুষ না, তোমার দুইটা হাত না, এখানে গেলে বিপদ হইতে পারে, এটাই বলছিলাম। এটা নিয়ে আবার দেখতাছি আজকে সকালবেলায় অনেক কন্টেন্ট ক্রিয়েটররা যারা ফেসবুকে ভিডিও টিডিও বানায়, তারা অনেক কথাই বলতাছে যে ভাই আপনারা তাই সে যাইতাছে, তার নিজের ইচ্ছা যাইতাছে, সে মরে গেলে আপনার কি, সে পানিতে বললে আপনার কি, সে তো নিজের ইচ্ছা যাইতাছে, আপনারা কথা বলেন কি জন্য? অনেকজনে বলতাছেন ভাই ভাই আমরা কথা বলছি শুধু তার ভালোর জন্যই কথা বলছি, তার খারাপের জন্য নয়। যে এই ভাইটারে আমি বুঝাইতাছি যে তোমার ফেনীতে যাওয়া লাগবে না, কুমিল্লায় যাওয়া লাগবে না, সেখানে প্রচুর পানি, সেখানে গেলে হওয়া পানি, সেখানে গেলে তুমি পানিতে পড়া তোমার আরও বিপদ হইতে পারে, এমনকি তুমি দুনিয়া থেকে বিদায় নিতে পারো পানিতে পড়া। এটার জন্যই ভাই, এটার জন্য আমরা বলতাছিলাম। কিন্তু এটা নিয়ে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা উল্টা পাল্টা বাজে কন্টেন্ট এখন তৈরি করতেছে। আসলে কি বলবো, এই যে ছেলেটার কথা বলতাছি, সে কিন্তু বলতে গেলে বাংলাদেশে সবাই তাকে চিনে, মিরাজ আফ্রিদিকে সবাই প্রায় চিনে। যে কারণে সে যদি ফেসবুকের মাধ্যমে এসে বলতো যে আমি বন্যা কবলিত এলাকার মানুষজনের পাশে দাঁড়াতে চাই, আমি কিছু টাকা পয়সা দেবো, আপনারা একটু আমাকে কিছু টাকা পয়সা দেন, আমি বড় একটা ফান্ড তৈরি করে আমি এটা কোনো একটা ফাউন্ডেশন কিংবা কাউকে দিয়ে দেবো, যেহেতু আমার আল্লাহ এরকম সামর্থ্য দেয় না, আমি যাইতে পারতাছি না, আমি কাউকে দিয়ে দেবো যাতে সুন্দরভাবে সেই ত্রাণটা, সেই সাহায্যটা মানুষের কাছে পৌঁছায়, এরকম করতে পারতো। সে কী করেছে, চলে গিয়েছে। যে কারণে মানুষজন বলতেছে সে ভিউজ পাওয়ার জন্য গিয়েছে, সেখানে কন্টেন্ট তৈরি করার জন্য গিয়েছে। আর আপনারা সকলে জানেন, বলতে গেলে মিরাজ আফ্রিদির প্রতি মাসেই লাখ টাকার নিচে ইনকাম না। তার সেলুন আছে, দেখলাম সেলুন দিয়েছে, মিস্টার কাজ সেলুন, তারপরে তার ফেসবুক ইউটিউব থেকে প্রতি মাসে ভালো টাকা ইনকাম হয়। যে কারণে তার টাকা পয়সা আছে, সে হুট করে চলে গিয়েছে। আমাদের মতো সাধারণ মানুষরা ভাই, আমাদের এত টাকা পয়সা নাই, আমাদের যাওয়ার সামর্থ্য না, আমরা যতটুকু পারি চেষ্টা করতেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। এটাই আপনাদেরকে মূলত তাকে বোঝানোর চেষ্টা করেছি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়েছি। কিন্তু এই বিষয়টা নিয়ে যারা বেশি লাফালাফি করতেছেন, উত্তেজিত হয়েছেন মিরাজ আফ্রিদির পক্ষে হয়ে, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। একটু একটু বুঝেন, বুঝে শুনে তারপরে কথা বলেন। এরকম একটা সিচুয়েশনে একটু বুঝে শুনে তারপরে আপনারা কন্টেন্ট বানা তৈরি করেন। বিশেষ করে দেখলাম একটা কন্টেন্ট ক্রিয়েটর আমার পাশে তার ছবি দেখতে পাচ্ছেন, এই ছেলেটা বেশি লাফালাফি করতেছে। তাই আপনারা বলতে চাই, হাসেম ভাই নাম, হাসেম ভাই আপনারা বলতে চাই একটা জিনিস বুঝেন, ভালোভাবে বুঝা তারপরে কথাবার্তা বলেন, এর আগে হুদো হুদি লাফালাফি করেন না। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কি বেজয়, আমি কথাগুলো ঠিক কইছি না?
জি
মানে এখানে যারা যাইবে প্রচুর পানি আছে, বইরা মানে মৃত্যুবরণ করতে পারে।
ফানি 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 ফানি
তুমি যদি যাও সেখানে পানিতে পড়ে যেতে পারো। এই কারণে তোমার টাকাটা কোনো একটা মাধ্যমে দিয়ে দাও, হ্যাঁ মাধ্যমে দিয়ে দাও, শুধু শুধু এখানে গিয়ে মানে জঞ্জাট বাড়ানোর দরকার নাই।
funny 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 টিয়া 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 টিয়া
সকলে ভালো থাকবেন, এখানে ভিডিওটা রাখতে চাই।
ফানি ফানি ফানি।